All in one YouTube channel থেকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ফোনে sim কার্ড ছাড়া, sim কার্ড, wifi, ব্লুটুথ কোনো কিছু কানেক্ট ছাড়া ইন্টারনেট ইউজ করা। তো এই টিপসটা সবাই করবেন না, কেননা অনেকের করতে একটু প্রবলেম হতে পারে। আর সবাই যদি আমার ভিডিওটা খুব ভালোভাবে দেখেন, মনোযোগ সহকারে যদি দেখেন, তাহলে অবশ্যই আপনি করতে পারবেন বিনা sim কার্ডে। sim কার্ড ছাড়া আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন আপনার ফোনে। তো আমি শুরু করতেছি কাজটা। তো এখন একটা কথাই বলবো আপনাদেরকে, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো ভালোই। আর আমি ভিডিওটা দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। তো আমি কাজটা শুরু করতেছি। আমার ফোনটা এখন অফ আছে, তো আমি এখন আমার ফোনটাকে অন করব। আমি আমার ফোনটা অন করতেছি, এই যে। তো ফোনটা অন হোক আর আমি আপনাদের সাথে বকবক করতে থাকি। তো আমি যেটা বলতেছিলাম যে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেনি, আর আমার নিচের যে ভিডিওগুলো আপনারা দেখেছেন সেজন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আর আমি প্রায় ফলো করি, আপনারা আমার ভিডিওগুলো ফলো করেন কিন্তু কমেন্টস করেন না, সেজন্য আমার খুব দুঃখ লাগে। তো আমার এই ভিডিওটা হয়তো আপনি 1 মিনিট 10 সেকেন্ড দেখে ফেলেছেন। তো আমি একটা কথাই বলবো, ভিডিও সবসময় আপনারা ফলো করবেন কি, হয়তো মনে হয় প্রথম ভিডিওটা দেখার পরে ভালো লাগে না, হয়তো আপনারা কি করে ইন করে দেন বা নেক্সট ভিডিওতে চলে যান। তো আমার মনে হয় যে এটা ঠিক না, আপনারা সবসময় ফলো রাখবেন যে আপনি ভিডিও দেখতেছেন, ভিডিওটা সম্পূর্ণটা শেষ করার চেষ্টা করবেন। আর আমার ফোনটা একটু স্লো মোশনে আছে, কারণ আমার ফোনে অ্যাপস বেশি, তো অন হতে একটু সময় নেয় আর কি, সেজন্য আমি আপনাদের সাথে বকবক করতেছি। কারণ কি আমার তো জিএফ নাই, আর আমার সাথে আমার ফ্যামিলি থাকে না যে কার সাথে call করে কথা বলবো বা তাই এভাবে সেভাবে টাইম পাস করবো, সেজন্য। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা ফাঁকে একটা কাজ করে নেবেন, আমার ফোনটা অন হোক পুরোপুরিভাবে। তো আমি একটা কাজ দেখাচ্ছি, আপনারা সবসময় একটা sim কার্ড নেবেন। sim কার্ড নেওয়ার পর ছোট্ট 5 mm সাইজে একটা চুম্বক নেবেন, যেগুলা কার্বন জাতীয় ভালো ধরনের। তো এটা নিয়ে কি করবেন, আপনার sim কার্ডে জাস্ট এভাবে অ্যাক্টিভ করবেন। দেখে নিন, এই যে জাস্ট আমি অন্য একটা দিয়ে দেখাচ্ছি, তো সেজন্য আমি পুরোপুরি পাইনি। তো আমারটা যেমনই হোক আমি করে দেখাবো, কারণ আমি করতে পারি, সেজন্য আমার জন্য সমস্যা নেই। যে দেখুন, একটু সময় অপেক্ষা করবেন, 5 সেকেন্ড অপেক্ষার পর কি করবেন, এটাকে এক্সট্রা করে দেবেন। এই দেখুন, এই যে sim কার্ড, আমি sim কার্ডের নামটা দেখাচ্ছি না, দুঃখিত। এই যে দেখুন sim কার্ড, ঠিক আছে। এই যে ব্যাক সাইড থেকে জাস্ট আপনারা কানেক্ট করবেন, কানেক্ট করার পর 5 সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর এক্সট্রা করে দেবেন। তারপর কি করবেন, এই হচ্ছে আপনার phone. তো আমি আমার ফোনটা দিয়ে দেখাচ্ছিলাম, এই যে ফোনটা অন আছে। তো আমি আমার ফোনের ব্যাক কভারটা নিয়ে লাগিয়ে নিচ্ছি, কেননা হচ্ছে আপনাদেরকে দেখাতে একটু সুবিধা হবে আর আমারও একটু সুবিধা সম্ভব হবে। এই যে আমি আমার একটা জিনিস লক করবেন, আমি পেক করতেছি না, কেননা আমি ভিডিওটা কিন্তু অফ করতেছি না, যার জন্য আমি নিচে উপরে তাকিয়ে ভিডিওটা দেখাতে হচ্ছে, তো সেজন্য I am sorry. তো এই দেখুন, এই যে দেখুন আমার ফোনে কোনো sim কার্ড নেই, কোনো কিছু নেই, কোনো কানেক্ট নেই, কানেক্ট ছাড়া। তো এখন আমি চলে যাচ্ছি, আমার আপনাদেরকে বলেছিলাম যে এই সোজা কিন্তু আমার sim কার্ডটা ছিল। তো আমি একটা কাজই করব, যেটা হচ্ছে আমি যে কার্বন দিয়ে যে চুম্বকটা ইউজ করেছিলাম এটা এখানে টাচ করাবো।
থাকতেছে না, একটু সময় নিচ্ছি। এই যে দেখুন, এই যে লেগে গেছে। তো এই সোজা আমার সিম কার্ডটা আছে। সো আমি এটা পরে যেতে পারে, কারণ কার্বনের শক্তি তত একটা নেই, সেজন্য আমি এটা ধরে নিলাম। তো এখন কাজটা কি করা দরকার, আমার ফোনটা আমি আনলক করব। তো অলরেডি আনলক আছে। তো এখন আমার কাজটা হবে কি, আমি কি দেখাবো আপনাকে। আচ্ছা ঠিক আছে, আমি গুগল ক্রোমে গেলাম, দেখুন নেট কানেক্ট হয়ে যাবে। এই যে দেখুন, আচ্ছা এটা বাদ দিলাম, এটা বাদ দিয়ে আমরা চার্জ করি। আমি জাস্ট আমার নামটাই চার্জ করতেছি, আমার নামটা আমার খুব ভালো লাগে, সেজন্য আমি আমার নামটাই চার্জ করি। SAJAL, sorry SAJALNATHKIRON। এই যে দেখুন, আমি আমার নামটাই চার্জ করছি। ও সরি, এক সেকেন্ড, আমার ডাউনলোড যে ফাইলটা ছিল ফাইলটাতে একটু প্রবলেম আছে, এক সেকেন্ড আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। আমার যে ফাইলটা অ্যাপসটাতে একটু অফলাইন মোড, আমি একটা অ্যাপস ইনস্টল করেছিলাম, তো আমার পারমিশনটা ব্লক করে দিয়েছে, তো সেজন্য একটু প্রবলেম হচ্ছে। তো আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি আমার নামটা চার্জ করেছিলাম, মনে আছে আপনাদের? এই যে দেখুন, আমার উপরে লোগোটা খেয়াল করতে পারেন, আমার কোনো কিছু নেই, সিম কার্ড বা ব্লুটুথ কোনো কিছু নেই। এগুলো আমার ইউটিউব চ্যানেলের যে আপলোড করা আগের যে চ্যানেলটা, যেটা আমাকে রিজেক্ট করে দিয়েছে আমার কোম্পানি, আর ইউটিউব চ্যানেলটা আমার রিজেক্ট করে নাই, বাস আমাকে কমপ্লেন করা হয়েছিল, 4টা 5টা ভিডিওতে কমপ্লেন করা হয়েছে কপিরাইটেড, তো সেজন্য আমি সেই চ্যানেলটা ইউজ করতেছি না। তো আমি আমার ভিডিওটাও বড় করতে চাচ্ছি না, তো আপনারা অবশ্যই দেখেছেন। তো আমি আরও একটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে সবচেয়ে ইজিলি, আপনারা হয়তো এটাতে পেক মনে করতে পারেন আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরও আমি আপনাদের সরি, আপনাদের এমবি খরচ হচ্ছে। আমি জাস্ট একটা কাজ করতে পারি, এই যে দেখুন আমার হোয়াটসঅ্যাপ, আমি শাহজাহানের সাথে বেশি হোয়াটসঅ্যাপে চ্যাট করি, তো আমি তাকে একটা মেসেজ করতেছি, ফলো করুন, হ্যালো, জাস্ট হাই করি, হ্যাঁ শুধু জাস্ট হাই করি। এই দেখুন আমি তাকে হাই করলাম, দেখুন এই যে এখানে ফলো করতে পারেন, এই যে মেসেজটা চলে গেছে। তো আমার মনে হয় যে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমি অন্যান্য অ্যাপস দিয়ে দেখাতে পারতাম, তো দেখাচ্ছি না। আর আমি বারবার বলে নিচ্ছি যে যারা যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের কাছে আমি লাখ টাকা চাচ্ছি না, আপনারা শুধু আমার ভিডিও দেখবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমি সেটা চাই সবসময়। আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন, এটুকুই চাওয়া। আর আমি বারবার বলে নিচ্ছি, এই কাজটা করার সময় অবশ্যই আপনার চুম্বকটা নেবেন 5 মিলির উপরে যেন না হয়, যত ছোট নিতে পারেন ততটাই ভালো, কেননা হচ্ছে এনএফসির উপরে লোডও আসতে পারে, যাতে এনএফসির উপরে কোনো লোড না আসে। তো আমি আপনাদেরকে আগেও আমি NFC একটা অ্যাপসের ভিডিও দেখিয়েছিলাম, তো NFC কি সেটা নিয়ে অনেক ধরনের মানে ভিডিও তো আগে দিয়েছি। তো আমার মনে হয় যদি আপনারা না বুঝে থাকেন এটাতে, তাহলে আপনারা পেছনে গিয়ে দেখতে পারেন, বা ডিসক্রিপশন বক্সে আমি আমাদের কিছু ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারেন। তো আমি বারবার একটা কথাই বলবো, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওগুলো এনজয় করুন।